আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সবাই বলতেছেন যে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগকে যেতে দেয়া হবে কিনা, নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা। কিন্তু আমি যদি অন্যভাবে বলি যে আওয়ামী লীগ নিজেরাই ইলেকশন করবে কি করবে না, এটা তারা নিজেরও সিদ্ধান্ত নেয়নি। এমন না সরকার বললেই তারা হুড়মুড় করে নির্বাচনে নেমে যাবে, মানে এইটা ভাববারও কোনো কারণ নাই। এখন নাগরিক পার্টি, জামাত এবং আরো কিছু দল, তারা চায় না আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। তারা চায় যে আগে বিচার হোক তারপরে নির্বাচন। আবার বিএনপি তারা বলছে যে ঠিক আছে, ভালো লোকের নেতৃত্বে আওয়ামী লীগ আসলে সমস্যা নাই। এখন সরকার কি বলছে? সরকার চাচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ, মানে নূতন আওয়ামী লীগ। কারণ সরকার এটা চাচ্ছে এই জন্য, কারণ তার উপর একটা প্রেশার আছে, আন্তর্জাতিক প্রেশার, ভারতের প্রেশার, এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটা গ্রহণ গ্রহণযোগ্য হবে না, এটাও সরকার জানে, অন্যরাও জানেন। এখন যেটা বোঝা যাচ্ছে যে সরকার আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য গোয়েন্দা সংস্থা কাজে লাগাতে পারে এবং সেখানে তুলনামূলক কম বিতর্কিত লোকদেরকে দিয়ে অথবা মিড লেভেলের কিছু নেতা দিয়ে আওয়ামী লীগকে দাঁড় করানো হতে পারে। এটার অর্থ হচ্ছে যে শেখ হাসিনা এই আওয়ামী লীগে থাকছেন না, শেখ পরিবার থাকবে না, এটা মোটামুটি একশো পার্সেন্ট নিশ্চিত। এখন এই অবস্থায় সিচুয়েশন যদি এটা হয়, তাহলে আওয়ামী লীগের কি সিদ্ধান্ত? সরকার বলল যে ঠিক আছে, এই যে নতুন একটা আওয়ামী লীগ হয়েছে, এখন তোমরা নির্বাচনে আসতে পারো। তখন শেখ হাসিনার আওয়ামী লীগ তারা কি বলবে? তারা কি নির্বাচনে যাবে কি যাবে না? এখন বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগ নেতা, তিনি বলছেন যে এরকম নির্বাচনে আওয়ামী লীগ যদি যায় সেটা হবে মানে আত্মঘাতী। আমার ধারণা হাসিনাও এই নির্বাচন তিনি মানবেন না এবং এই সরকারের অধীনে তার নির্বাচনে যাওয়া অনেকটাই অনিশ্চিত। এখন পরিস্থিতি যদি এরকম হয় যে আওয়ামী লীগ নির্বাচনে না যায়, নতুন আওয়ামী লীগ দাঁড়ায়, সেখানে যারা নতুন আওয়ামী লীগে যোগ দেবেন না তারা হয়তো স্বতন্ত্র হিসাবেও নির্বাচন করতে পারে। এই ক্ষেত্রে যেটা বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ ভাঙছে, তবে এইটাও বাস্তবতা যে আওয়ামী লীগের মূল অংশ শেখ হাসিনার নেতৃত্বেই থাকবে, এটাও কনফার্ম। এখন মূল সমস্যা সমস্যা হচ্ছে শেখ হাসিনার বয়স। এই নির্বাচনে আওয়ামী লীগ যদি ক্ষমতায় যেতে না পারে তাহলে আরো পাঁচ বছর অপেক্ষা করতে হবে। আরো পাঁচ বছর মানে হলো যে শেখ হাসিনার বয়স আপনার তিরাশি চৌরাশি বছর হয়ে যাবে। তো তখন তিনি ফিজিক্যালি ফিট থাকবেন কিনা রাজনীতিতে সেটা একটা প্রশ্ন।
যদি তিনি ফিট না থাকেন তাহলে রাজনীতির হিসাব কিন্তু বদলে যাবে। নতুন আওয়ামী লীগই তখন মেইন আওয়ামী লীগ হয়ে উঠতে পারে। আবার আশঙ্কাও আছে এটা যে নতুন আওয়ামী লীগকে অনেকেই আসবেন, হয়তো ব্যাট বাটার খেতে আসতে পারেন, ক্ষমতার স্বাদ না পেলে কেউ কেউ আবার সরে যেতে পারে এবং হাসিনার আওয়ামী লীগ এসে তখন ওই নতুন আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারে। কারণ ইন the mean time অনেক কিছু বদলে যাবে, সময় পরিবর্তন হয়ে যাবে। তবে মধ্যমপন্থী ফর্মুলায়ও যেতে পারেন শেখ হাসিনা। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে থাকলেন, উন্মুক্ত করে দিলেন হ্যাঁ দলকে, অথবা অন্য কাউকে দায়িত্ব দিলেন, এবং তাতে আওয়ামী লীগ আবার এক একত্রীভূত হয়ে চমক দেখাতেও পারে। কিন্তু এখানে শেখ হাসিনার জন্য একটা ঝুঁকি আছে, বিকল্প নেতৃত্ব দাঁড়িয়ে যায় কিনা, যেটি তিনি কখনোই চান না। এবং সবদিকে সবকিছু মিলিয়ে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, মানে সরকার চাইলেও শেখ হাসিনা আওয়ামী লীগ ভোটে থাকার সুযোগ খুবই কম। এখানে শেখ হাসিনার সিদ্ধান্ত চূড়ান্ত, অন্যরা কি কি বলল তাতে কিছু যায় আসে না। অন্যরা কেবল মানে বার্তাবাহক, আদেশ পালনকারী। শেখ হাসিনার নামে অসংখ্য অভিযোগ থাকার পরও তিনি এখনো দলের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি, আনপ্যারালাল লিডার। অবশ্য তার দলের মধ্যে তার ব্যাপারে ইন the mean time সমালোচনা উত্থাপিত হয়েছে, কিছু সংখ্যক মানুষ তার বিরুদ্ধেও দাঁড়িয়েছেন তার দলের ভেতরে, তবে তাদের সংখ্যা তুলনামূলক কম, কারণ তার বিরুদ্ধে কথা বলার সাহসই রাখে না অনেক নেতা কর্মী। এখন সিচুয়েশন এমন যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না, পরিস্থিতি এরকম। তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, শেখ হাসিনার সিদ্ধান্ত বদল হতে পারে। শুধু কিভাবে বদল হতে পারে? কোনো নেতার চাপে নয়, একমাত্র যদি ভারত তাকে নির্বাচন করতে পরামর্শ দেয় তখন হয়তো তিনি তার মত বদলাতে পারেন, এছাড়া তার মত বদলানোর কোনো সম্ভাবনা আমি দেখছি না। যাই হোক, মোটামুটি ভোটে আওয়ামী লীগ থাকছে না, এটাই বেশিরভাগ সম্ভাবনা। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।